আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় গাছ ক্রেতা ভাই বোনেরা, সুন্দর ঝোপালো ছাদ বাগানের জন্য মুকুল সহ আম চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলি খুব যত্ন সহকারে পাঠিয়ে থাকি এবং সরাসরি বাগানে এসে এই চারা গাছগুলি ক্রয় করতে পারবেন। দেখেন, প্রতিটি চারা গাছে ইনশাল্লাহ আমাদের মুকুল চলে আসছে। এই চারা গাছগুলি ক্রয় করে এবারই রোপণ করলে এই চারা গাছগুলিতে আপনারা এবছরই ফল খেতে পারবেন এবং ফরমালিন মুক্ত ফল খেতে পারবেন। দেখেন, প্রতিটি চারা গাছের মাথা কত ঝোপালো। দেখেন, একটি গাছ না, প্রতিটি চারা গাছই দেখেন। এই পাশেরটা দেখেন, এগুলো আমাদের 4 থেকে 5 ফুট হাইট এবং অনেক ঝোপালো। এরকম সুন্দর সুন্দর চারা গাছ আমাদের কাছে বিভিন্ন জাতের বিভিন্ন কোয়ালিটির চারা গাছ রয়েছে। দেখেন, প্রতিটি চারা গাছে আমাদের কত সুন্দর মুকুল চলে আসছে। যে দেখেন, এরকম সুন্দর শৌখিন যে কোনো জাতের চারা গাছ নিতে অবশ্যই বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব জাতের সব কোয়ালিটির চারা গাছ রয়েছে ইনশাল্লাহ। দেখেন, প্রতিটি চারা গাছ কত সুন্দর ঝোপালো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। নতুন নতুন।